নমস্কার, রেভস্পোর্টজ বাংলায় আপনাদেরকে স্বাগত। এবং দুবাই থেকে না আজকে সকালবেলা আমি আর শুভায়ন আমরা বেশ লাস্ট 1-1.5 ঘন্টা ধরে ফাইন্ড আউট করার চেষ্টা করছিলাম কি ঘটছে, কিছুই বুঝতে পারা যাচ্ছে না। ব্যাপারটা হচ্ছে পাকিস্তান গত সন্ধেবেলা প্র্যাকটিস করলো আইসিসি একাডেমিতে, কিন্তু তারা প্রেস কনফারেন্স করলো না তাদের খেলার UAE-র সাথে খেলার আগে। কেন করলো না? টুর্নামেন্টের একটা প্রোটোকল থাকে, একটা কনভেনশন থাকে। অ্যান্ড বাই the way, এটা হ্যান্ডশেক নয়, হ্যাঁ, এটা রুল। কারণ শুধু তো আপনি ইন্ডিয়ান মিডিয়ার জন্য করছেন না, আপনি নিজের মিডিয়ার জন্য করছেন, আপনি গ্লোবাল মিডিয়ার জন্য করছেন, আপনি ব্রডকাস্টারের জন্য করছেন, আপনার একটা ব্রডকাস্ট কন্ট্রাক্ট আছে, এই প্রেস কনফারেন্সটাই ব্রডকাস্টার চালাবে, সমস্ত কিছু আছে। এবং হেডটাকে হেড অফ the ACC হচ্ছেন মহসিন নাকভি। তারপরেও তার টিম তারই টুর্নামেন্টে প্রেস কনফারেন্স করলো না। কেন করলো না এর কোনো সদুত্তর কারুর কাছে নেই। নাকভি নিজে এখানে নেই, তিনি ইসলামাবাদে আছেন, মাল্টিপল মিটিংস করছে, থাকতেই পারেন, এখন রিমোটলি সব মিটিং হতে পারে, কিন্তু কেন তার টিম এভাবে ব্যবহার করছে, তারা আলটিমেটলি খেলবে না খেলবে না, এটার কোনো উত্তর আমরা কেউ বুঝতে পারছি না। এবং সেখানে সবচেয়ে ব্যাফলড হয়ে যাচ্ছি আমি। সোহান, তোমার কাছে কি আপডেট আছে, কেন এরকম ঘটলো? তুমি কালকে পাকিস্তানের প্র্যাকটিসেও ছিলে, can you share some details?
দেখো, লাস্ট মোমেন্টে বলা হলো আমাদের কালকে যে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সটা হবে না, আর একটা ইম্পর্টেন্ট গেমের আগে হবে না, এরকম না যে কোয়ালিফাই করে গেছে, গ্যাপ নাই কোনো, সেটার কারণে প্রেস কনফারেন্স করতে পারিনি। আমাদের লাস্ট মোমেন্ট 15-20 মিনিট আগে জানানো হলো যে press conference has been cancelled, যেটা আমরা আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলেও দিয়েছিলাম। বাট এই যে ব্যাপারটা হচ্ছে, প্রথমে প্রথমে Mohsin Naqvi as a cricket administrator is a failed man, is a failed man.
By the way, আমি একটা কথা তোমায় বলতে চাই, মহসিন নাকভির টুইটার প্রোফাইলে একটা শব্দ আছে, তাতে বলছেন জার্নালিজম is my dream না কি একটা বলছেন।
হ্যাঁ।
এটা দেখো, এটা দেখো, আমি কালকে এটা দেখছিলাম, এটা দেখো, লাস্ট দেখো, journalism is my passion.
Journalism passion.
তা যার কাছে জার্নালিজম is his passion, তা সেই প্রেস কনফারেন্সটা হলো না।
যারা পাকিস্তান থেকে ট্রাভেল করে এসছে, যারা শ্রীলঙ্কার থেকে ট্রাভেল করে এসছে, যারা বাংলা, ইন্ডিয়া ছেড়েই দিলাম, ইন্ডিয়ার সাথে ওদের ইস্যু আছে, ইন্ডিয়া আমি ছেড়েই দিলাম।
Journalism is my passion, তো আপনি জার্নালিজম প্যাশন করে নিয়ে মিস্টার নাকভি আপনি প্রেস কনফারেন্সটাই হতে দিলেন না, আপনি মিডিয়া কনফারেন্সটাই ক্যান্সেল করিয়ে দিলেন।
আমি যেটা বললাম, failed man as a cricket administrator, Champions Trophy PCB-র জন্য ম্যাসিভ লস ছিল। এখন এই এশিয়া কাপে যেটা চলছে, একটা রং প্রেসিডেন্ট সেট করা হচ্ছে ওনারই টিমের থেকে, পাকিস্তান ক্রিকেট বোর্ডের যেহেতু চিফ, তো পাকিস্তান টিমে একটা রং প্রেসিডেন্ট সেট করছে। আর এই যে বলা হচ্ছে না যে খেলবো না অ্যান্ডি পাইক্রফট, আবার অ্যান্ডি পাইক্রফটকে টার্গেট করেছে কালকে রাতে ইমেল পাঠিয়ে যে অ্যান্ডি পাইক্রফটকে সরানো হয়নি, আমরা এখনো ভাবছি খেলবো কি খেলবো না।
তাহলে তো সেটা অ্যান্ডি পাইক্রফটকে যতটা টার্গেট করা হচ্ছে, আইসিসি কে টার্গেট করা হচ্ছে।
আইসিসি আর আইসিসি
তার মানে বলছো তুমি যে আইসিসি ভুল ইনভেস্টিগেশন করেছে, আইসিসি কমপ্লিটলি রং ইনভেস্টিগেশন করেছে, তার মানে তুমি আইসিসি কেও টার্গেট করে দিচ্ছ।
আইসিসি কে কেন টার্গেট করা হচ্ছে তুমিও জানো। এদের ইস্যুটা হচ্ছে এদের ইস্যুটা হচ্ছে সূর্যা যেভাবে এদেরকে এক্সপোজ করলো মাঠের ভিতরেও মাঠের বাইরেও, তারপর এদের যে নাটক হচ্ছে, এ ইন্ডিয়ান সঞ্জয় মাঞ্জরেকর ইন্ডিয়ান কেন, ভেনিউ অপারেশন ম্যানেজার ইন্ডিয়ান কেন, হে ইন্ডিয়ান কেন, ও ইন্ডিয়ান কেন, কোনো পার্সিয়ালিটি, সব জায়গায় পার্শিয়াল ব্যবহার করা হচ্ছে পাকিস্তানের সাথে, কেননা সবাই ইন্ডিয়ানে ভর্তি। এইটা হচ্ছে বেসিক্যালি পাকিস্তানের ইস্যু। এখন মাঠের মধ্যে ওরা জানে they don't have any sort of competition with the Indian team, মাঠে হারাতে পারবে না। তাই এটা হচ্ছে ওই বলে না, দিল্লিতে একটা খুব ওই চলে, থ্রেট চলে রাস্তাঘাটে ঝামেলা হলে, আরে তু জানতা নিয়ে मैं কৌন হুঁ, দেখ লুঙ্গা তুঝে, এটা হচ্ছে ওরকম টাইপের থ্রেট। সো আমার মনে হয় না এই থ্রেটের কোনো কাজ হবে।
তো কি খেলবে ফাইনালি?
ভাই, 12 থেকে 16 মিলিয়ন ডলারের ইউএস ডলারের লস হবে।
হ্যাঁ, 16 থেকে 18 শুনেছিলাম।
হ্যাঁ, তো এটা একটা ব্র্যাকেট, আর তারপর আবার স্যাংশন লাগবে আলাদা করে। আইসিসিও, এটা এসিসি স্যাংশন, এই যেহেতু আইসিসি অ্যাপ্রুভ টুর্নামেন্ট, তারপর আইসিসিও ধরবে। এরপর এদের উইমেন্স ওয়ার্ল্ড কাপ খেলতে আসা আছে কলম্বোতে, এরপর টি20 ওয়ার্ল্ড কাপ যেটা ইন্ডিয়া হোস্ট করছে আবার কলম্বোতে খেলবে এরা ম্যাচেস। সো মানে আমার মতে পাকিস্তান এখন ঘাবড়ে গেছে, এরা বুঝতে পারছে না এরা কি করবে, তাই এরা হচ্ছে বাহানা খুঁজছে যে আমরা কিভাবে একটু মিডিয়ার থেকে সাইডলাইন করবো। কেননা যেই প্রেস কনফারেন্স রুমে ঢুকবে পাকিস্তান মিডিয়াও কিন্তু টাফ কোয়েশ্চেন জিজ্ঞেস করবে এদের।
নিশ্চয়ই করবে। এখানে শেষ করি, আরও এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো রেভস্পোর্টজ বাংলায়। পাকিস্তানের নাটক শেষ হয়নি, ফেলুদাও এটা ইনভেস্টিগেট করতে পারতেন কিনা দুবাইতে এসে তার উত্তরও আমাদের কাছে নেই। হয়তো পারতেন কারণ তিনি ফেলুদা, বাট আমাদের পক্ষে এটা বোঝা, পাকিস্তানের মতিগতি বোঝা একটু ডিফিকাল্ট হচ্ছে, বাট আমরা চেষ্টা করতে থাকবো, চেষ্টার কোনো ত্রুটি থাকবে না, দেখতে থাকবেন।